আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কবরের আযাব কতই না কঠিন। প্রিয় বন্ধুগণ, আমরা এই দুনিয়ায় কত অল্প সময়ের জন্য এসেছি, অথচ দুনিয়ার সুখের পিছনে দৌড়াতে দৌড়াতে ভুলে যাই একদিন আমাদের এই প্রাণটা থেমে যাবে, চোখ দুটো বন্ধ হয়ে যাবে, জীবনের সব হাসি আনন্দ অর্জন সমস্ত কিছু হারিয়ে ফেলব, সব শেষ। তারপর আমাদের জন্য অপেক্ষা করছে এক অন্ধকার ঘর, কবর। প্রিয় ভাই ও বোনেরা, কবর কোনো সাধারণ জায়গা নয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হলো জান্নাতের এমন এক বাগান অথবা হবে জাহান্নামের কোনো গর্ত। যদি আমরা ভালো আমল নিয়ে যাই, কবর হবে প্রশান্তির ঠিকানা, আর যদি পাপ নিয়ে যাই, তবে কবর হবে এমন এক ভয়াবহ শাস্তির জায়গা যেখানে গায়ের চামড়া ঝরে পড়বে, হাড়গুলো গড়িয়ে যাবে, চিৎকার করলেও কেউ শুনবে না, কেউ এগিয়ে আসবে না। কবরের আযাব এত কঠিন যে সেখানে এক মুহূর্তের কষ্ট দুনিয়ার সকল কষ্টের চেয়ে ভয়ঙ্কর। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরের আযাব থেকে আমি তোমাদেরকে বেশি বেশি আশ্রয় প্রার্থনার নির্দেশ দিচ্ছি। সহিহ মুসলিম। প্রিয় বন্ধুগণ, আজ যখন আমরা বেঁচে আছি, এখন এই সময় তওবা করার, নামাজ কায়েম করার, পাপ থেকে ফিরে আসার, সৎকর্মে নিজেকে সাজানোর, কারণ মৃত্যুর পরে আর কোনো সুযোগ থাকবে না। তাই আসুন আজ থেকেই নিজের কবরের জন্য প্রস্তুতি নেই। আল্লাহ যেন আমাদের সকলকে কবরের আযাব থেকে হেফাজত করুন এবং আমাদের সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আমিন সুম্মা আমিন। অতঃপর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।